Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ইউনিভার্সিটি থেকে এই নতুন একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি, যেটি আলোচনা করব সেটি হচ্ছে সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী নাকি, মানে বাংলা ভাষা থেকে সংস্কৃত ভাষা এসেছে নাকি, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি শুরু করার আগেই আমি তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে নোটও দেওয়া হয়। তোমরা যদি নোটস পেতে চাও এবং অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি আজকে টপিকটি শুরু করছি, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? তো তার মানে এখানে বলছে যে বাংলা ভাষাটাকে বাংলা ভাষা থেকে কি সংস্কৃত ভাষাটি এসেছে সেটি জিজ্ঞেস করছে। বড় প্রশ্ন। আমি তোমাদেরকে বলবো তোমরা খাতায় লিখে নিবে, হ্যাঁ আমি উত্তরটা সহ বলবো, তার সঙ্গে বুঝে দেবো, তোমরা খাতায় সেটা টুকে নেবে। তো প্রথমেই বলে দিই যে সাধারণ মানুষ কি ভেবে থাকে যে বাংলা ভাষাটা যে আছে সেই সংস্কৃত ভাষার থেকেই বিভিন্ন প্রাচীন ভাষা এবং বাংলা ভাষাগুলি এসেছে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। সেই সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষা আসেনি, বরঞ্চ যখন দেখবে পনেরোশো খ্রিস্টাব্দে চলে যাবে, পনেরোশো খ্রিস্টাব্দে ভারতে কি হয়, আর্য ভাষা প্রবেশ করে। হ্যাঁ, পনেরোশো খ্রিস্টাব্দে আর্য ভাষা যখন প্রবেশ করে, সেই আর্য ভাষা প্রবেশ করার কিছুদিন পর তার পরবর্তী সময় কি হয়, সেই আর্য ভাষা বৈদিক বৈধি বা ছান্দ্রাস নামে পরিচিত হয়। মানে কিছু তার কিছু কাল সময় পরে বৈধি বা ছান্দ্রাস নামে পরিচিত হয়। এবার ছান্দাসটা কাকে বলে? ছান্দাস বলতে ছন্দ, ছন্দে লেখা। ছান্দাস বলতে যেটি ছন্দে লেখা হয়, মানে আর্য ভাষাটি যে আছে সেই আর্য ভাষাটাই কি হচ্ছে বৈধি, তার আরেক নাম হচ্ছে ছান্দাস, অর্থাৎ সেটি ছন্দে ছন্দে লেখা হয়েছিল সেই ভাষাটিকে। হ্যাঁ, আবার আমরা কিন্তু এটাও জেনে থাকি যে এই বৈদিক ভাষায় কি আমাদের প্রথম যে বেদ, কবেদ, সেটি রচিত হয়েছে। এবার তারপরে যদি আমি আরেকটু আরেকটু বলি যে সংস্কৃত হলো বৈদিকের পরবর্তী একটি কৃত্রিম সাহিত্য ভাষা। মানে আমরা মনে করছি যে সংস্কৃত ভাষা থেকে প্রাচীন ভাষা এসেছে এবং বাংলা ভাষা এসেছে, কিন্তু তা না, প্রথমে বৈদিক ভাষাটি এসেছে, সেই বৈদিক ভাষাটির একটি সংক্ষিপ্ত অংশ, মানে কথ্যরূপ যেটি আছে সেই সংক্ষিপ্ত কৃত্রিম অংশটাই হচ্ছে সংস্কৃত। এই সংস্কৃত সংস্কৃত শব্দটির কিন্তু আবার কোনো নতুন জন্ম হয়নি বা সংস্কৃত থেকে নতুন শব্দ তৈরি হয়নি, এগুলো আমাদের ভুল ধারণা। সেটি হচ্ছে বৈদিক ভাষার একটি অল্প ছোট অংশ সেই সংস্কৃত ভাষাটি। আমি যদি আর একটু বলি, আলোচনা করি যে বললাম তোমাদেরকে সংস্কৃত হলো বৈদিক পরবর্তী একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা। এই যে আমি যেটা বললাম, বৈদিক ভাষার পরবর্তী একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা হচ্ছে সেই সংস্কৃত ভাষা।
আনুমানিক ষষ্ঠ শতাব্দীতে বৈদিক ভাষার বিভিন্ন কথ্যরূপকে অবলম্বন করে ব্যাকরণবিদ যে শিষ্টরূপ নির্দিষ্ট এবং নির্ধারণ করেন, ব্যাকরণের সে ঘোড়াটোপে যে একটি নতুন রূপ দেয়, বলতে সেই ভাষাটিকে কি করে যে কথ্যরূপ যে আছে অংশটা, আর্য ভাষার কথ্যরূপ অংশটা, বিভিন্ন ব্যাকরণবিদরা সেই কথ্যরূপ অংশটিকে বিভিন্ন ব্যাকরণ দিয়ে পরিপাটি করে একটি নতুন শব্দ সৃষ্টি করে। সেই নতুন শব্দটাই হচ্ছে সংস্কৃত শব্দ। তারপরে আরেকটু যদি বলি, এর ফলে কথ্য ভাষার কোনো পরিবর্তন হয়নি। এই যে কথ্য ভাষাটা যে সংস্কৃত রূপটা নিয়েছে সেটার কিন্তু কোনো আবার পরিবর্তন হলো না। যেরকম আর্য ভাষা পরিবর্তন হয়ে বৈদিক ভাষা পরিবর্তন হয়ে আর্য বৈদিক ভাষা হলো, তারপর ছান্দাস হলো, কিন্তু এই কথ্যরূপ ভাষাটা যে এটা কিন্তু কোনো পরিবর্তন হলো না। তারপরে বলেছে বরং এটা হচ্ছে একটি মৃত মৃত ভাষায় পরিণত হয়েছে, মানে যার থেকে একটি নতুন ভাষা উৎপন্ন হয়নি। যে সংস্কৃত ভাষাটা আমরা মনে করে থাকি এখান থেকে বিভিন্ন ভাষার উৎপত্তি হচ্ছে, কিন্তু তা না। তো সেটি হচ্ছে আর্য ভাষা। আর্য ভাষা থেকে যে বৈদিক ভাষা এসেছে সেই বৈদিক ভাষার একটি ছোট্ট কৃত্রিম অংশ যেটি হচ্ছে কথ্যরূপ ভাষা, সে কথ্যরূপ ভাষার একটি অংশ হলো, ছোট্ট অংশ হলো, সেটাই হচ্ছে সংস্কৃত ভাষা। সেটির থেকে আবার কিন্তু নতুন করে কোনো ভাষাও তৈরি হয়নি, সেটি মানে মৃত হয়ে রয়েছে। তারপরে যদি এখন আমি তাহলে তাহলে আমরা একটু বৈদিক ভাষা সম্পর্কে জেনে নিই যে বৈদিক ভাষাটা আসলে কি। বলে থাকে যে বস্তুত কথা বৈদিক বিবর্তন ধারার মধ্যে দিয়ে স্তর অতিক্রম করে বাংলার প্রভৃতি ভাষা তৈরি হয়েছে। এই আর্য ভাষা থেকে প্রথমে হচ্ছে হলো আহ বৈদিক ভাষা আসলো, বৈদিক ভাষা থেকে তারপরে একটু সংস্কৃত ভাষার রূপ নিল, তারপরে সেটি চলে আসলো আহ মধ্যযুগে। মধ্যযুগ অতিক্রম করে কি হলো, মধ্য অতিক্রম করে নব্যতে চলে আসলো। সেখান থেকে কি হলো, আর্য ভাষা থেকে বিভিন্ন রকমের ভাষার উৎপত্তি হলো। তাহলে উত্তরটা কি হবে, সেই আর্য ভাষা থেকেই বিভিন্ন প্রাচীন ভাষা এবং অন্যান্য ভাষার উৎপত্তি হয়েছে। তো যেই ভাষাগুলি উৎপত্তি হয়েছে, সুতরাং বাংলা ভাষার অব্যাহত জন্ম ও সূত্র কথা সেই বৈদিক ভাষাকেই বলা হয়। মানে আমি যে বললাম প্রথমে যে প্রশ্নটা যে ছিল বাংলা ভাষার জননী নাকি, সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী না, এই আর্য ভাষাটিকে বলা হয় বাংলা ভাষার জননী, যেখান থেকে বিভিন্ন প্রাচীন শব্দ, বিভিন্ন আরো নতুন নতুন ধরনের শব্দ তৈরি হয়েছে। তো দেখো আমি তোমাদের একটা চার্ট আকারে বুঝিয়ে দিয়েছি, দেখো ছক আকারে বলে দিয়েছি যে প্রাচীন আর্য ভাষা, প্রথমে বললাম পনেরোশো খ্রিস্টাব্দে কি হলো, প্রাচীন আর্য ভাষাটি আসলো আমাদের, সেটি বৈদিতে পরিণত হলো, বৈদিক ভাষাতে পরিণত হলো। সেই প্রাচীন আর্য ভাষা থেকে দুটা খণ্ড হলো, হ্যাঁ, একটা হচ্ছে কথ্যরূপ, আরেকটি হচ্ছে সাহিত্যিক রূপ। সেই কথ্যরূপ থেকে আবার চারটা পার্ট হলো, একটা হচ্ছে প্রাচ্য উদীচ, আরেকটি হচ্ছে মধ্যদেশীয়, আরেকটি হচ্ছে দাক্ষিণাত্য। আবার এখান থেকে দেখো এই যে প্রাচ্যটা, এই প্রাচ্যটাকে আবার দুটি ভাগে ভাগ করা হলো, একটি হচ্ছে প্রাচ্য মধ্য, আরেকটি হচ্ছে প্রাচ্য। তারপরে আবার এই প্রাচ্যটার থেকে তিনটা পার্ট চলে আসলো, আরেকটা নতুন তিনটি ভাষা চলে আসলো, সেটা হচ্ছে মাগধী, মাগধী প্রাকৃতি এবং মাগধিক অপভ্রংশ, অব্যহট। তারপরে আবার মাগধী অব্যহট যে শব্দটা রয়েছে, এই শব্দটা থেকে আবার নতুন দুটি শব্দ তৈরি হলো, একটি হচ্ছে পশ্চিম আর একটি হচ্ছে পূর্ব। এই পশ্চিম পূর্ব থেকে আবার দুটি পার্ট চলে আসলো, দুটি শব্দ চলে আসলো, দুটি ভাষা, উড়িষ্যা আরেকটা হচ্ছে বঙ্গ আসামিয়া। আর এই বঙ্গ আসামিয়া থেকেই কিন্তু এই বাংলা ভাষা শব্দটি চলে আসলো, বাংলা ভাষা আর আরেকটা অসমিয়া ভাষা চলে আসলো। তো এইভাবে বাংলা ভাষার সৃষ্টি হয়েছিল। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি রইলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে যদি, তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.